প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনে আসলেন এবং বললেন যে ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। এই কথা থেকে আসলে আমরা কি পাবো বা কি পাচ্ছি, বা আপনি রাজনীতিবিদ হিসেবে কি পাচ্ছেন?
প্রথমত সাধুবাদ জানাই আলোচনাটা যে ডিসেম্বরের ভেতরে নির্বাচনের প্রস্তুতি শেষ করা। তবে আমরা যত ইনস্টিটিউশনসের সাথে আলোচনায় লিপ্ত ছিলাম গত মাস কয়েক ধরে, সবার কাছে আমরা পরিষ্কার এই জিনিসটা জানতে পেরেছি সবাই চেষ্টা করছেন তাদের তৈয়ারি ডিসেম্বরের ভেতরে শেষ করতে। আমি গত দুদিন না তিন দিন আগেই মাননীয় প্রধান উপদেষ্টার সাথে অফিসিয়াল মিটিং, প্রধান উপদেষ্টা না তো প্রধান আপনার নির্বাচন কমিশনারের সাথে, জি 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 দুদিন আগে প্রধান নির্বাচন কমিশনের সাথে একটা বৈঠকে বসেছিলাম আমরা, অফিসিয়াল বৈঠকে।
নির্বাচন কমিশনের সাথে পরশুদিন আপনি মিটিং করেছেন।
তো সেখানেও প্রধান নির্বাচন কমিশন আমাদেরকে ফুললি আশ্বস্ত করেছিলেন যে ওনারা কাজ করে যাচ্ছেন যে ডিসেম্বরে নির্বাচন দেবার প্রস্তুতি ওনারা নিয়ে রাখছেন। কেন? কারণ গত ডিসেম্বরে মানে চব্বিশে ষোলোই ডিসেম্বরে জাতির জন্য বক্তব্য রাখার সময় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে পঁচিশে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের ভেতরে নির্বাচন দেবেন। সো যেহেতু প্রথম ডেডলাইনটা ছিল পঁচিশে ডিসেম্বর, তাই নির্বাচন কমিশন পুরোপুরিভাবে কাজ করছে পঁচিশে ডিসেম্বরেই যেন তারা নির্বাচন দিতে পারে সেই প্রস্তুতি রাখা। এবং এই আঙ্গিকে যত প্রতিষ্ঠানের সাথে আমরা কথা বলেছি, যাদের সাথে কোনো না কোনো ধরনের সংযুক্তি আছে নির্বাচনের, তারা সবাই আমাদেরকে এই ধরনের কথাই বলেছেন যে তারা ডিসেম্বরের ভেতরে তৈরি থাকবেন। সো যদিও আজকে ইউনো প্রেস সচিব সাহেব বলেছেন এবং এটাকে সাধুবাদ জানাই, তবে এই জিনিসটা ইতিমধ্যে যে হচ্ছিল না কিছু দূর তা না, তবে তবুও অফিসিয়ালি বলাটার একটা গুরুত্ব আলাদা আছে, তার জন্য সাধুবাদ জানাই। একই দিকে আবার একটু নেতিবাচক যে জিনিসটা হয়েছে যে ওনারা আসলে সময়টা বলেননি, যদিও সময়টা অফিসিয়ালি আপনি ধরতে পারেন অফিসিয়ালি একটা পলিটিক্যাল আলোচনার মাধ্যমে একটা সেট করা হয়েছিল যে ফেব্রুয়ারির প্রথমার্ধে। এটা নিয়ে জনসম্মুখে একটা কথাও উঠেছিল, এক্স্যাক্ট তারিখও চলে এসেছিল বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি, এরকম একটা জনসম্মুখে একটা আলোচনা শুরু হয়ে গেছিল। যাই হোক, তো যেহেতু একটা আশ্বাস রাজনৈতিক মহলকে দেয়া হয়েছে এবং গত বেশ কিছুদিন ধরে ব্যবসায়ী মহল এবং অনেক মহল এই একটা স্পেসিফিক একটা সময়ের জন্য অপেক্ষামান ছিলেন। সো আজকে যেহেতু প্রেস ব্রিফিংটা হলোই, তার আগে একটা অবভিয়াসলি সব ইনস্টিটিউশনের সাথে একটা মিটিং করেই প্রেস ব্রিফিংটা হয়েছে। তো এই মিটিংয়ের পর এই প্রেস ব্রিফিং, হয়তো এই মিটিংয়েও বলা উচিত ছিল একটা স্পেসিফিক সময়, মানে এখানে নট তারিখ, তারিখ তো তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন দেবে, সেটা বারো ফেব্রুয়ারি হোক আর যত ফেব্রুয়ারি হোক, বাট একটা নির্ধারিত সময় ফেব্রুয়ারি শুরু, এই সময়টা ওনারা বলতে পারতেন। আনফর্চুনেটলি অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয় যে আজকেও এই ইউনো সর্ট অফ টেন্থ আওয়ারে এসেও বা ইলেভেন্থ আওয়ারে এসেও প্রেস সচিব মহোদয় ওইভাবেই বললেন যে ফেব্রুয়ারিতেও হতে পারে, এপ্রিলেও হতে পারে।
যেখানে আবার অনেকের এগেন আমি এখনো আশাহত হইনি, আমি আমি এখনো বিশ্বাস রাখি যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতেই নির্বাচন দেবেন, মাননীয় প্রধান উপদেষ্টাও প্রমিস বাউন্ড ফেব্রুয়ারিতে নির্বাচন দেবার জন্য। সো এইটা আমি বিশ্বাস করি। তবে ওনাদের কথাটা, এটা রিফ্লেকশন যদি আরও শক্তভাবে আসতো তাহলে আরও ভালো হতো, কারণ আমরা ইতিমধ্যে দেখছি যে অনেকেই নির্বাচনের বিরোধিতা একটা উত্তেজনা সৃষ্টি করবার জন্য কাজ করছেন, সরকারের ভেতরেও সরকারের বাইরে রাজনৈতিক মহলেও। রাজনৈতিক মহলে যারা কাজ করছেন তাদের আপনার কেন করছেন এটা আমরা মোটামুটি আমাদের কাছে প্রতীয়মান, মানে এটা আমাদের মনে হয় আমরা বুঝি। আমরা যে যতখানি বুঝি সেটা হলো যে একটা নির্বাচন যখন আসছে, এই নির্বাচনের আগে প্রত্যেকটি রাজনৈতিক দল চেষ্টা করে তাদের পজিশন সবচেয়ে শক্ত কিভাবে করবে। তো এখন অনেকের কাছেই পরিষ্কার যে আগামী নির্বাচনে হয়তো সবচেয়ে বেশি সিট পাবার সম্ভাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। তো তাহলে তাদের সাথে কোয়ালিশনে গেলে আপনি বেশি সিট পেতে পারেন, বা তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে গেলে আপনি বেশি সিট পেতে পারেন, যে আপনি কোয়ালিশনে গেলেন না কিন্তু তারা আপনার ওই সিটের প্রার্থী, শক্ত প্রার্থী দিল না বা প্রার্থী দিল না, আপনার সেম কোয়ালিশনে না, বাট তারা প্রার্থী আর দিল না, তাহলে আপনি উঠিয়ে নিয়ে আসলেন। তো এই জায়গা থেকে বিএনপির সাথে কোয়ালিশনে যেই দলগুলো হয়তো বিএনপির সাথে কোয়ালিশনে এখন মনে হচ্ছে যেতে ইচ্ছুক না, তারাও বিএনপির সাথে কোয়ালিশন আলোচনা শক্তভাবে করেছেন। বাংলাদেশ জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, ইসলামী আন্দোলন বলেন, যারা এখন আলাদা একটা মোর্চা করতে চেষ্টা করছে। আজকেও বাংলাদেশ জামাত ইসলামের একজন শ্রদ্ধেয় নেতা তাহের ভাই, উনিও আজকে বক্তব্যে বলেছেন যে সব ইসলামী দলগুলো হয়তো একত্রিত হয়ে সামনে নির্বাচন করবে এবং সেখানে ইসলামী দলের ভিতরে এই এনসিপিও যুক্ত হবে। সো এনসিপি কি আসলে ইসলামী দল হয়ে যাচ্ছে কিনা এটা আমি জানি না, বাট এটা তাহের ভাই এভাবে বলেছেন বলে বললাম। তো এই জায়গা থেকে তারা নির্বাচনের আগে বিএনপির কাছ থেকে যদি সিট নিতে পারে খুব ভালো, যদি বিএনপির বিরুদ্ধে অনেক শক্ত আওয়াজ তুলতে পারে তাহলে অ্যান্টাই বিএনপি ভোটগুলো তাদের সাথে আরো ভালোভাবে আসবে। সো তারা যে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করছে এটা আসলে নির্বাচন চায় না এই কারণে না, এটা তাদের সামনে নির্বাচনে ভোট বাড়ানোর বা সিট বাড়ানোর একটা ট্যাকটিক, এটা নির্বাচনী ট্যাকটিক, এটা বেশিরভাগ রাজনৈতিক দলগুলো, আমি তাদেরকে এটার জন্য দোষারোপ করব না। তবে সরকারের ভেতর থেকে যখন এটার একটু আওয়াজ দেওয়া হয়, এবং আমি আবার পরিষ্কার করে নিচ্ছি, সরকারের ভেতরে মানে কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় না, প্রধান উপদেষ্টা মহোদয় যতদূর আমরা এখনো দেখতে পাচ্ছি উনি যে কথাটা লন্ডনে মিটিংয়ে বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানকে যে কথা দিয়েছিলেন, যেটা আমরা শুনেছি পরে বা জেনেছি তাদের প্রেস ব্রিফিং থেকেও, সেটা উনি ওটাতে স্টিক করছেন, সেটা আমাদের কাছে অ্যাটলিস্ট পরিষ্কার। সো আমরা ওনার উপরে পুরো আস্থা রাখি। কিন্তু এগেন ওনার ক্যাবিনেট তো আসলে পলিটিক্যাল ক্যাবিনেট না। যেমন মনে করেন sheikh hasina র ক্যাবিনেট কিছু করতো, আপনি sheikh hasina কে দোষারোপ করতে পারতেন, কারণ তার দলের লোকজন সে নিজে বসিয়েছে। তার আগের বা পরের, আগামীতে যদি বিএনপি সরকারে আসে, বিএনপির ক্যাবিনেট বিএনপির প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে হবে। যদি বিএনপি না আসে, এনসিপি আসে, এনসিপির প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে হবে।
বুঝতে পেরেছি।
কিন্তু আজকের সরকার তো এটা না।
সব উপদেষ্টা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা দলের লোক না, এবং সবাইকে যে সে বসিয়েছেন তাও না।
প্রধান উপদেষ্টা তো দলই নেই।
এক্স্যাক্টলি, ঠিক না? সো তার দলে তার দলের লোক না। সো এই জায়গা থেকে সবাইকে একটা একটা দলীয় রাজনৈতিক সরকার যেভাবে তার ক্যাবিনেটকে কন্ট্রোল করতে পারে, মাননীয় প্রধান উপদেষ্টা আনফর্চুনেটলি ওই কন্ট্রোলটা নেই, থাকার কথা না, যেটা আপনিও পরিষ্কার করলেন। সো ওই জায়গা থেকে এমন হতে পারে যে তারা তাদের নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করছে। ওই জায়গাটা থেকে একটু একটু মুশকিল, একটু প্রশ্নবিদ্ধ হয় যে তাহলে তাদের এজেন্ডা কি? পলিটিক্যাল দলের এজেন্ডা পরিষ্কার, তারা ভাই এই যে এক্সট্রা ভোট নিবে বা ওই কোয়ালিশন বা অন্য দলকে একটু প্রেশার দেবে, তাদেরকে এক্সট্রা ছাড় দেয়া। কিন্তু সরকারের মহলের ভেতর থেকে যারা, তাদের ডিজায়ার কি, ডিম্যান্ড কি, এইটা প্রশ্নবিদ্ধ করে। সো এই জায়গা থেকে আমি বলছি এই অনেক কিছু ক্লিয়ার হয়ে যেত যদি আজকে ডেটটা আর একটু পরিষ্কারভাবে বলা হতো।